ব্যাস, আগে চল। কি সুন্দর লাগছে আজকে। এই কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে, ও যার কারণে এখানে সবুজে সবুজে ভরে গিয়েছে। ঘাসগুলো কি সুন্দর হয়ে উঠেছে। কিছুদিন আগেও জল দিয়ে দিয়ে বাঁচানোর চেষ্টা করছিল, কিন্তু এখন কদিন ধরে বৃষ্টি হচ্ছে, দেখুন কি সুন্দরভাবে ঘাসগুলো হয়েছে। এই হচ্ছে পেঁপো গাছ, পেঁপো গাছ দেখাই যায় না এখানে। এই যে সামনে কেল্লা, আর এই যে এখানে হাঁটার জন্য ট্র্যাক বানিয়ে রেখে দিয়েছে। ও আবার মার্বেল পাথর দিয়ে। এখানে একটাই অসুবিধা, স্লিপ হওয়ার ভয় থাকে। দেখুন কি সুন্দর পরিবেশ। সামনেই হচ্ছে ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের কেল্লা। বাহ! আর এখানে মাঠ। এই যে এখান থেকে ঝাঁসি রানী লক্ষ্মীবাই পিছনে ঘোড়ায় উঠে পিছনে তার দত্তক পুত্র তাকে নিয়ে এখান থেকে লাফ মেরে পালিয়েছিল গোয়ালিয়রের উদ্দেশ্যে। দেখুন কি সুন্দর পরিবেশ, বাহ! সবাই এখানে খেলছে, কি কোনো বাধা দেওয়ার মতো কেউ নেই। এই যে এগুলো দেখুন, এই যে ভেঙে ভেঙে গিয়েছে, তবুও কেউ কিছু বলে না।
এই যে ক্রিকেট খেলছে, কোন বলটা কোথায় গিয়ে লাগবে তার কোনো ঠিক আছে, তবু কিছু বলে না। আমার পিছনে হচ্ছে কেল্লা। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের এই ছোট্ট একটা ব্লগ? তো প্লিজ জানাবেন। দেখুন কি সুন্দর, এখানে কি সুন্দরভাবে পেন্টিং করে রেখেছে। এখানে কিছু পাথর রাখা ছিল, সেগুলোতে খুব সুন্দরভাবে পেন্ট করেছে। খুব সুন্দর স্পঞ্জের মতন মনে হচ্ছে। ঘাসগুলো এত সুন্দরভাবে হয়েছে, অসাধারণ, খুব সুন্দর লাগছে। সুন্দর আজ এই সকালবেলা, শনিবারের সকালবেলা খুবই সুন্দর। আর আমরা এই যে সবাই এখানে এসেছি হাঁটতে। তো বন্ধুরা, এগুলো কি শাক? দেখুন কি সুন্দর সুন্দর হয়ে আছে, সুন্দর সুন্দর শাক, যেগুলো শরীর পক্ষে খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। এখন কিসের তা জানি না। এই যে এগুলো হেলঞ্চ নাকি, দেখুন পিছনে কেল্লা। দেখুন এখানকার আর্টিস্টরা কি সুন্দরভাবে পেন্টিং করেছে। খুব সুন্দর, খুব সুন্দর। দেখুন খুব সুন্দর এদের পেন্টিংগুলো। দেখুন এটাকে ব্যাঙ বানিয়েছে, অসাধারণ চিন্তাধারা।
খুব সুন্দর সুন্দর পেইন্ট। এখানে অনেক রকমের মেসেজও আছে। খুব সুন্দর এই পার্ক। সকালবেলায় আমরা এখানে প্রত্যেক দিন মর্নিং ওয়াক করতে আসি। আর এখন কয়েকদিন ধরে বৃষ্টি হওয়াতে ঘাসগুলো একদম সবুজে সবুজে ভরে গিয়েছে মাঠটা। দেখুন কি সুন্দর লাগছে। আর এই যে ঘাসের উপরে শিশির শিশির পড়েছে, আর সেই শিশিরে হাঁটতে খুব সুন্দর লাগছে। পায়ের নিচে ঠান্ডা অনুভব হচ্ছে, আর যার কারণে খুব সুন্দর লাগছে। আর সকালবেলা থেকেই পুরো আকাশটা মেঘাচ্ছন্ন। চারিদিকে মেঘ হয়ে আছে, পুরো মেঘাচ্ছন্ন, যার কারণে ওয়েদারটা পুরো অন্ধকার অন্ধকার। হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি হবে। হালকা হালকা হাওয়া চলছে, কোনো গরম নেই, খুব সুন্দর আবহাওয়া। আর আমাদের এই সামনে কিছু অ্যাক্টিভিটি আছে যেগুলো বাচ্চাদের সামনেই আছে। এই যে এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি। আর এই সাইডে আছে, এই যে সব ঢাকা আছে, এখানেও কিছু অ্যাক্টিভিটি আছে যেগুলো বিকালবেলা থেকে শুরু হয়।
খুব সুন্দর মনোরম পরিবেশ। আর হচ্ছে সামনেই হচ্ছে ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের কেল্লা। এরা এখানে কিছু টুরিস্টরা এসেছে, এরা এখানে দাঁড়িয়ে আছে। তো আজ ছিল এই, এখন ধীরে ধীরে বাড়ির দিকে যাওয়ার চেষ্টা করছি। আর আমার সামনেই আছে আর একটা আকর্ষণীয় জিনিস, এটা হচ্ছে তোপ। ছেলেপেলেরা চড়ছে, এক্ষুনি বকা খাবে। এটা হচ্ছে তোপ, আর এই তোপটার নাম হচ্ছে, এই যে এখানে ডিটেল, এই ট্যাঙ্কটা হচ্ছে T-55। এটা হচ্ছে রুশ থেকে আনা হয়েছিল। আর 54-এর এটা মডিফাই করে আপগ্রেড করে 55, T-55 বানিয়েছিল। আর ভারতীয় সেনার কাছে এটা এসেছিল 1960 থেকে 1980, যখন ওই পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হয় সেই সময়। আর 1971-এ এর বিশেষ ভূমিকা ছিল। বর্তমানে ইনি এখানে আছেন বহু ইতিহাসের সাক্ষী রেখে। তো দেখা হবে অন্য একটা ব্লগে। Thank you, bye.